সমাজের বিশৃঙ্খলা, নৈরাজ্য, সন্ত্রাস এগুলো দমনের কোনো বিকল্প রাস্তা নাই যদি আপনি ইনসাফ কায়েম করতে না পারেন। দুষ্টের দমন আর শিষ্টের পালন, এটা শুধু স্লোগান নয়, কাজে পরিণত করা হলো আদালত। সকল নবী রাসূল জুলুমের বিরুদ্ধে মাজলুমের পক্ষে ছিলেন, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, আদল ইনসাফ কায়েমের প্রবক্তা ছিলেন। এটা এখন আমাদের সবার মধ্যে বিদ্যমান, সবার মাঝে যে যেই দল করুক তার নেতাকর্মী অন্যায় করলো, এটা আর অন্যায়ের চোখে দেখা হয় না, বরং এটার একটা না একটা ব্যাখ্যা বের করার চেষ্টা আমরা সবাই করি। ন্যায় প্রতিষ্ঠা করা এটা কতটুকু প্রয়োজন, আদালত এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাদেরকে আদেল হতে বলেছেন? কোরআনে কারিমে আপনি গভীরভাবে যদি পড়েন অসংখ্য আয়াত পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে বারবার সতর্ক করছেন, তুমি আদালত ইনসাফ প্রতিষ্ঠা করো। এই ইনসাফের ব্যাপ্তি অনেক বেশি। আপনি নিজের জন্য যে ইনসাফ করবেন, পরিবারের লোকদের প্রতি ইনসাফ করবেন, আপনার আশেপাশের সমাজের লোকদের প্রতি ইনসাফ করবেন, আদালতে ইনসাফ কায়েম করবেন, প্রতিষ্ঠানে আপনি ইনসাফ কায়েম করবেন, এটা আপনার উপর ফরজ কাজ। আমরা শুধু বিধিবদ্ধভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া এগুলোকেই মনে করি খুব গুরুত্বপূর্ণ কাজ। হ্যাঁ, এগুলো গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু একজন পারফেক্ট মুসলমান হতে হলে আল্লাহ তাআলা যেভাবে চান সেরকম একজন ইমানদার হতে হলে আপনাকে এর পাশাপাশি অন্যান্য ফরজ কাজগুলো গুরুত্বের সহিত আপনাকে আদায় করতে হবে। সমাজের বিশৃঙ্খলা, নৈরাজ্য, সন্ত্রাস এগুলো দমনের কোনো বিকল্প রাস্তা নাই যদি আপনি ইনসাফ কায়েম করতে না পারেন। দুষ্টের দমন আর শিষ্টের পালন এটা শুধু স্লোগান নয়, কাজে পরিণত করা হলো আদালত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে এই কাজটি দিয়ে, এই দায়িত্বটি দিয়ে প্রেরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত, আমি আমার রাসূলদেরকে দলিল সহকারে, প্রমাণ সহকারে, মুজিজা সহকারে প্রেরণ করেছি। আল বাইয়িনাতের অনেকগুলো তাফসীর হতে পারে, অনুবাদটা এভাবেই করে দিলাম। আমি আমার নবী রাসূলদেরকে অনেক নিদর্শন দিয়ে, মুজিজা দিয়ে, প্রমাণপত্র দিয়ে, যোগ্যতা দিয়ে তাদেরকে প্রেরণ করেছি। ওয়া আনজালনা মাহুমুল কিতাব, এবং তাদের প্রত্যেকে আমি একটি নির্দেশনা দিয়েছি, কিতাব দিয়েছি। শুধু যাও এখানেই শেষ না, রাসূলকে পাঠাই দিলে কি হবে? পাঠানোর সাথে সাথে আমি একটা কিতাব, একটা গাইডলাইনও দিয়েছি, এই এই তোমাকে করতে হবে। এবং কি বলছি, ওয়াল মিজানা, এবং মানুষদের মাঝে যেন ন্যায় প্রতিষ্ঠা করে, এটা আমি তাদেরকে বলেছি, এই দায়িত্ব তাদেরকে দিয়েছি। লিয়াকুমান নাসা বিল কিসত, যাতে করে শতভাগ ন্যায় বিচার তারা করেন এবং এটা নিশ্চিত করেন। এজন্য আমি নবী রাসূলদেরকে প্রেরণ করেছি। সূরাতুল হাদীদ আয়াত নম্বর 25। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদের প্রেরণের অনেক লক্ষ্য উদ্দেশ্যের কথা কোরআনে কারিমে বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন, কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সকল নবী রাসূল জুলুমের বিরুদ্ধে মাজলুমের পক্ষে ছিলেন। সকল নবী রাসূল অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। সকল নবী রাসূল আদল ও ইনসাফ কায়েমের প্রবক্তা ছিলেন। এটা হলো কোরআনের একটি বড় নির্দেশনা যে আমি এই নির্দেশনাগুলো দিয়ে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে প্রেরণ করেছি। সুতরাং তিনি নবীর শ্রেষ্ঠ উম্মত যিনি সঠিকভাবে আদালত ইনসাফটা কায়েম করতে পেরেছেন, যেমনটি খোলাফায়ে রাশিদুন রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন ওনারা করতে পেরেছিলেন। হযরতের ওমরের আমলে যে শাসন ব্যবস্থা ছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে শাসন ব্যবস্থা ছিল, যেখানে শতভাগ ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা তারা বাস্তবায়ন করতে পেরেছিলেন। এটা আমার ছেলে, এটা আমার দলের লোক, এটা আমার কর্মী, এটা আমার লিডার, এইগুলো দেখে দেখে বেছে বেছে সিদ্ধান্ত নেওয়ার নাম আদল ইনসাফ নয়। এটা এখন আমাদের সবার মধ্যে বিদ্যমান, সবার মাঝে। যে যেই দল করুক, তার নেতাকর্মী অন্যায় করলো, এটা আর অন্যায়ের চোখে দেখা হয় না, বরং এটার একটা না একটা ব্যাখ্যা বের করার চেষ্টা আমরা সবাই করি। এটা হলো আপনার আমার সবচেয়ে বেশি খারাপ হওয়ার লক্ষণ। ন্যায়কে ন্যায় বলতে শিখুন, অন্যায়কে অন্যায় বলতে শিখুন। এটা আপনার নেতা হইতে পারে, কর্মী হইতে পারে, দলের লোক হইতে পারে, বাইরের লোক হইতে পারে। তাইলে না আপনি আজ আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহর উপর রইলেন। দল কানা হবেন না, দিন কানা হবেন। দিন কানা মানে রাত দিনে চোখ বন্ধ করা এই অর্থে বলছি না, মানে ইসলাম আপনাকে যেভাবে চলতে বলেছে সেভাবে চলবেন। দল কানা নয়, দিন কানা হন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা হাদিস দেখবেন, ইহুদির পক্ষে রায় দিয়েছেন, যেহেতু সে ন্যায়ের উপর ছিল। রাসূল এটা খেয়াল করেন নাই, এটা বলেন নাই, ওটা টার্গেটে নেন নাই যে এ তো আমার সাহাবী, সে তো মুসলমান না। আল্লাহ রাসূল সেখানে আদল ইনসাফ কায়েম করেছেন। এবং ইসলামের ইতিহাসের হাজার বছর জুড়ে যতক্ষণ পর্যন্ত খেলাফত ব্যবস্থাপনা ছিল, রাষ্ট্র ক্ষমতা মুসলমানদের হাতে ছিল, ততক্ষণ পর্যন্ত ইসলামী আদালতগুলো শতভাগ স্বাধীন ছিল। আর এখন আমরা কি দেখি এই বর্তমান সময়ে? আদালতগুলো সব হলো রাষ্ট্র ক্ষমতায় যিনি থাকেন তার হুকুমের চাকর।
তিনি যা বলেন সেখান থেকে হ্যালো হয়, আর তিনি শুধু রায় দিয়ে দেন। রায় পর্যন্ত আগে লিখে ফেলা হয়, শুধু ওনার মুখ দিয়ে বলানোর হয় আর কি। ওটা একটু কাঠের পুতুল, তালপাতার সিপাই। এটা ইসলামের ইতিহাসের হাজার বছরে ছিল না। এমনকি আপনাদের চোখের সামনে বিগত 400 বছর আগে, 400 বছর বলবো না, 300 বছর বা 250 বছর আগে মুঘল সাম্রাজ্যের আমলে পাক ভারত উপমহাদেশে যে ইসলামী শাসন ব্যবস্থা ছিল, সেই আমল পর্যন্ত ইসলামী আদালতগুলো শতভাগ স্বাধীন ছিল। শুরাইহ আল কাজী রাহেমাহুল্লাহ মিন কেবারি তাবেঈন, যিনি 60 বছর জুড়ে শুধু বিচারকের দায়িত্ব পালন করেছেন, একটানা 60 বছর। 60 বছর তো মানুষ বাঁচেই না। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আমলে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন। ওই আমলে নিয়োগপ্রাপ্ত হয়ে 60 বছর পর্যন্ত টানা তিনি বিচারকের দায়িত্ব পালন করেছেন। একবারের জন্য কোনো অবস্থাতেই শরিয়া বিরুদ্ধ আরেকজনের উপরে দলকানা হয়ে ব্যক্তির উপরে নিজের ব্যক্তি দুর্বলতাকে কখনোই তিনি প্রাধান্য দেন নাই। একবার তার দরবারে একটা বিচার আসলো। বিচার আসার পরে আমি আরেকদিন কথা বলবো না সম্পর্কে, আজকে একটি ঘটনা বলি। বিচার আসার পরে এক মহিলা আসছে। মহিলা এসে এমন কান্নাকাটি করে বিচারটা দিল যে চোখের পানি ধরে রাখা মুশকিল। এত সুন্দর করে বিবরণটা তুলে ধরেছে, এত কান্নাকাটি করেছে। তো কাজী বললেন যে বিষয়টা আমাকে তদন্ত করতে হবে, আমি পরে তোমাকে রায় দিব। এ কথা বলে মহিলাকে বিদায় করে দিলেন। তো পাশে ওনার আরেক কাজী বন্ধু ছিল। চলে যাওয়ার পর তিনি বললেন যে মহিলাটা যেইভাবে বলেছে তার আবেগ দিয়ে, যেভাবে কান্না করে তার অবস্থাটা সে তুলে ধরেছে, আপনি এটাকে আবার শুনানির জন্য তদন্তের জন্য রেখে দিলেন, দরকার ছিল না মনে হয়, আপনি তার পক্ষে রায়টা দিয়ে দিতে পারতেন। যেভাবে কান্না করছে মন থেকে, আর যেভাবে সে তার কথাটা উপস্থাপন করছে। তখন শুরাইহ আল কাজী বললেন, কান্না দেখলে ভুলে দেওয়া বা এক রোখা রায় দিয়ে দেওয়া এটা কোনো বিচারকের কাজ নয়। বিচারকের কাজ হলো সাক্ষী লাগবে, তদন্ত লাগবে, তদন্ত সাপেক্ষে এটার উপর রায় দিতে হবে। এবং তিনি একটা সুন্দর উদাহরণ উপস্থাপন করেছেন। তিনি বললেন, কান্নাই যদি সব শেষ হতো তাহলে হযরতে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তো কাঁদতে কাঁদতেই বাবার কাছে এসে কি বলছিল, বিকেল বেলা সন্ধ্যাবেলা এসে ভাইয়েরা কাঁদতে কাঁদতে হযরত ইয়াকুবকে বলছিল, বাবা আমরা যতই কান্দি আপনি তো বিশ্বাস করতেন না আপনার ছেলে বাঘে খেয়ে ফেলছে। এটাকে হাসতে হাসতে বলছিল না কাঁদতে কাঁদতে বলছিল? হাসে হাসে কইছে যে আমরা পুরো বাঘে লয়ে গেছিলাম, আমরা দাঁড়ায় আছিলাম। কাঁদতে কাঁদতে এমন কান্না কাঁদছে বাপের সামনে, একেবারে বুক ভাসায় ফেলছে, জামা ভিজিয়ে ফেলছে। তারপর বলছে আপনার ছেলেকে কি কিসে খেয়ে ফেলছে? কিন্তু বাস্তবতা কি এটা ছিল? হযরত শুরাইহ আল কাজী বললেন কানলেই ভুলে যাওয়া যাবে না। ওই যে হযরত ইউসুফের ভাইয়েরাও কাঁদছিল, কিন্তু পুরা কান্নাই ভুয়া ছিল। কাজী একজন কাজী, তিনি হবেন অসম্ভব বিচক্ষণ, তিনি কোনো দিকে তার অন্তরের ঝুঁকে যাওয়াটা এটাকে তিনি প্রশ্রয় দেবেন না। আদালত হলো এমন এক বিষয় যেখানে ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনি কোনো চুল চেরা পরিমাণ ঝুঁকে যাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক এবং ভয়ঙ্কর যে যতক্ষণ পর্যন্ত এই আদালতগুলো শতভাগ স্বাধীন না হবে ততক্ষণ পর্যন্ত আপনি ন্যায় বিচারের আশা করতে পারেন না, পারেন না। আর এটা না করলে কি হবে? রাষ্ট্রে বিশৃঙ্খলা তৈরি হবে, সন্ত্রাস তৈরি হবে, রাহাজানি তৈরি হবে, খুন খারাপি তৈরি হবে এবং মানুষ মনে করবে অন্যায় করাটাই একটা ভালো কাজ। আর এর ফলশ্রুতিতে পুরা জাতি ভোগ করতে থাকবে এই সন্ত্রাস, অন্যায়, অপরাধ। কারণ আপনি তো শিষ্টের দমন করেন, সুষ্ঠের প্রতিপালন করেন, দুষ্টের প্রতিপালন করেন। দুষ্টের প্রতিপালন না করে ভালো মানুষদেরকে শুধু শাস্তির আওতায় নিয়ে আসেন, এরকম উল্টা বিচার করলে তো একটা রাষ্ট্র, একটা জনপদ, একটা জাতি কোনোভাবেই একটি রুটে থাকতে পারে না। অবশ্যই এখান থেকে অটোমেটিক কিছু দ্রোহী মানুষ তৈরি হবে, যারা বিদ্রোহ করবে বিচারের বিরুদ্ধে, আদালতের বিরুদ্ধে, রায়ের বিরুদ্ধে। শুনে নাই মানুষ বলছে বিচারপতি তোমারও একদিন বিচার হবে। তো বিচারপতি তোমারও একদিন বিচার হবে, যারা এই প্রবক্তা এই কথা বলেছেন তারা কি এমনি এমনি বলেছেন? তারা অবশ্যই এই বিচারের থেকে তাদের ন্যায় বিচার না পাওয়ার কারণে ক্ষোভ থেকেই কথাটা বলেছেন। যদিও আইন আদালতে বলা আছে, ওখানেও আইন করা আছে, আপনি কিন্তু বিচারকের বিরুদ্ধে কথা বলতে পারবেন না, কোনো রায়ের বিরুদ্ধে আপনি উল্টা প্রতিক্রিয়া দেখাতে পারবেন না। শুধু বলতে পারবেন অতটুকুই যে এ রায়ে আমি সন্তুষ্ট নই, এর বেশি কথা বলার সুযোগ নাই। সেখানে আপনাকে বাইন্ডিংস দিয়ে রাখা হয়েছে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেভাবে আদালত ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বলেছেন, সেই ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। শুধু আদালতে বিচারালয়ে নয়, এটা অনেকেই অনেকের ছেলে মেয়েদের ক্ষেত্রেও আদালত ইনসাফ প্রতিষ্ঠা করেন না, এক চোখে দেখতে পারেন না। মা তার সমস্ত সন্তানকে একভাবে বিচার করেন না, বাবা তার সন্তানদেরকে একভাবে বিচার করেন না।
শিক্ষক তার ছাত্রদেরকে নানাভাবে নানা চোখে মূল্যায়ন করেন। এই যে প্রাপ্যটাকে ভিন্নভাবে ভিন্ন খাতে ডাইভার্ট করা, তাদের হকটাকে আদায় করে না দেওয়া, ইনসাফ কায়েম না করা, এটা শুধুমাত্র আদালতে যে ব্যাহত হয় এটা নয়, সকল ক্ষেত্রেই কিন্তু আমরা এটা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমাদেরকে করতে নিষেধ করেছেন। এ প্রসঙ্গে আমরা আগামী জুমাবারে কথা শুনবো ইনশাআল্লাহ। আমরা যারা সুন্নত পড়ি নাই, আমরা সুন্নত পড়ি নাই।